আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমরা শুনব গায়েবানা জানাজা নামাজ সম্পর্কে। গায়েবানা জানাজা নামাজ পড়া কি বৈধ? একাধিকবার জানাজা করা কি ঠিক কিনা? আমাদের বর্তমানে অন্যান্য সালাত না পড়লেও গায়েবানা জানাজা হয়, কখনো রাজনৈতিকভাবে, কখনো ধর্মীয়ভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশায় অনেক সাহাবী দূরে মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন। allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কারো জন্য গায়েবানা জানাজা পড়েননি। একমাত্র ব্যতিক্রম ঘটনা নাজাশি। এই ব্যতিক্রম ঘটনাকে কিভাবে মূল্যায়ন করা হবে এই ব্যাপারে ফুকাহারা মতভেদ করেছেন। কেউ বলেছেন তার জন্য এটা ব্যতিক্রম ঘটনা ছিল, এটার উপরে আমরা শরীয়ত বিধান আনব না, এটা শরীয়তের মূল নীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন কোন কাজ নিয়মিত করেন, সর্বদা করেন, আগেও করেছেন, পরেও করেছেন, মাঝে একটা ব্যতিক্রম করেন। তখন ওলামায়ে কেরাম অনেক ক্ষেত্রে এই ব্যতিক্রমকে ব্যতিক্রম হিসেবে গণ্য করে বাকি কর্মকে সুন্নত হিসেবে গণ্য করেছেন। দ্বিতীয় আরেকটা মত হলো যে এই ব্যতিক্রমকে কি বিধান করা, যে সর্ব অবস্থায় গায়েবানা জানাজা বৈধ, এটা quran সুন্নাহর একটা দুর্বল মত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সাহাবীর মৃত্যুবরণ করেছেন, কারো ক্ষেত্রে এইটা করেননি, কাজী একটা ক্ষেত্রে করেছেন। এটা হয় ব্যতিক্রম হবে, নইলে কোনো কারণে হবে। এই ক্ষেত্রে তৃতীয় মত হলো এইটা আমাদের সবচাইতে বেশি জোরালো মনে হয়। ইমাম ইবনে তাইমিয়া রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি কোনো মুসলমান এমন কোথাও মারা যায় যে সেখানে তার দেশে তার জানাজার কোনো ব্যবস্থা নেই, মুসলমান কেউ সেখানে নেই বা অবস্থান করেন নাই, তাকে জানাজা ছাড়া দাফন করা হয়েছে, এই ক্ষেত্রে মুসলমানগণ বা মুসলিম উম্মাহের যিনি প্রধান তিনি তার জন্য গায়েবানা জানাজা করতে পারেন। এটা নাজাশির জন্য একমাত্র প্রযোজ্য। তিনি ইসলাম গ্রহণ করেছিলেন, তার দেশে আর কোনো কেউ গ্রহণ করেননি, সেটা খ্রিস্টান প্রধান দেশ ছিল। ওই সময় ইথিওপিয়া ইহুদি এবং খ্রিস্টান কিছু ছিলেন, তারা তাওহীদপন্থী। তার ভেতরে নাজাশি একজন ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে মুসলমান হয়েছিলেন। এক্ষেত্রে যেহেতু তাকে জানাজা করা হয়নি, অন্য পদ্ধতিতে জানাজা দাফন করা হয়েছে, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মাধ্যমে খবর পেয়েছে জানাজা পড়িয়েছিলেন। এরকম অনেক ক্ষেত্রে ঘটনা রীতিমতো মুসলমান মৃত্যুবরণ করেছেন কিংবা মারা গিয়েছেন, তার জানাজা হয়নি।
কখনো ইসলামিক কায়দায় তার জানাজা করতে হবে। জানাজা তো মৃত ব্যক্তির প্রতি মুসলমানদের ফরজে কিফায়া, একেবারেই দায়িত্ব, এটা ফরজে আইন নয়। কোথাও জামায়াত শেষ হলে আবার আরেকটা জামায়াত করব এমন কোনো বিষয় নয়। এই জন্য জানাজার ক্ষেত্রে তিনটা ভিন্ন মত রয়েছে, কিন্তু সবচেয়ে জোরালো মত হলো যদি কোনো মুসলিম এমন জায়গায় গিয়ে মারা যান যার কোনো জানাজা হয়নি, তার ক্ষেত্রে গায়েবানা জানাজার নামাজ পড়া যেতে পারে। অন্যদিকে এই ক্ষেত্রে এটা সহি সুন্নত বলে মনে হয় না। যদি কারো জন্য হৃদয়ের খুব মহব্বত থাকে, আমি তার জানাজায় যেতে পারলাম না, যে কোনো কারণে হতে পারে, সেক্ষেত্রে আসলে গায়েবানা জানাজা না পড়ে অন্য কি করা যায়? জানাজা তো দোয়ার জন্য, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করব, আমি সর্বদা তার জন্য দোয়া করব। allah তাআলা তো quran এ দোয়া নির্দেশ দিয়েছেন যে মুসলমানরা যারা আগে মারা যায় তাদের জন্য পরবর্তী বা দোয়া করো, আমরা হৃদয় ভরে তাদের জন্য দোয়া করব। দোয়ার একটা পদ্ধতি হলো সালাতুল জানাজা। এই পদ্ধতিটা মৃতকে যারা পাবেন একবার করলে মুসলিম উম্মাহ সবারটা আদায় হয়ে যাবে। আমাদের দেশে অনেক বিখ্যাত লোকদের অথবা রাজনৈতিক নেতাদের জানাজা একাধিকবার হয়ে থাকে, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো করেননি। এবং যেটা আগে বললাম, জানাজা তো বারিয়াতের প্রতি আমাদের দায়িত্ব একেবারেই শেষ, এটা ফরজে কিফায়া। তো বন্ধুরা, কেমন লাগলো সত্যের পথযাত্রীর আজকের কন্টেন্ট? কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।